এই যে আমাদের এটা দাদা আসছিল ওখান থেকে, এই যে যাচ্ছিল ওখানে কালীচক যে যাচ্ছিল।
না না আমি যাচ্ছিলাম কালিয়াচক।
দাদা আপনার নাম কি?
সুধাংশু ঘোষ।
আপনি ঘোষ।
হ্যাঁ,
আর এখানে একটা এটা গাড়ি দেখেন মেরেছে, আর দাদার পুরো হাতে মেরে পুরো, আর পুরো মাথায় এমন করে মেরেছে, পুরো বডিতে প্রচুর পরিমাণে মেরেছে।
আর মাথায় শরীরও মেরেছে, মাছ টাছ দিয়ে
এখানে এখানে একটা শিবের ছবি ছিল, পুরো শিবের ছবি গাড়ি সমেত পুরো মেরেছে, আর দাদাকেও পুরো মেরেছে। আগে মারার সময় আগে আপনার বক্তব্যটা বলেন।
মারার সময় আমাকে জিজ্ঞাসা করলো যে হিন্দু না মুসলিম, বলছে হিন্দু, তারও শুরু করে দিল।
হিন্দু বলে আরো আপনাকে বেশি মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি হচ্ছে আমাদের এখানে?
আমি কালিয়াচক যাচ্ছিলাম, আমার ছেলে স্কুল আজকে ছুটি হলো তো হোস্টেলে পড়ছে, আমি ওই বলি চ্যালেঞ্জ আমি যাচ্ছিলাম স্কুল ছেলেটাকে আনতে, হ্যাঁ, আর এই ধরে আমাকে পিটলো, মানে মারলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
রাজ্য সভাপতি উনি কেন্দ্রীয় মন্ত্রী, আমাদের কোনো অধিকার নেই মোথাবাড়িতে যাওয়ার। পুলিশের কি অধিকার আছে এখানে ব্যারিকেডের মধ্যে আটকে রাখার? একটা উদ্দেশ্য বিধানসভা নির্বাচনকে নির্বাচনে এই তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আমি আমার কথা না বাড়িয়ে সবাইকে শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমাদের এই শান্তিপূর্ণ গণতান্ত্রিক যে অবস্থান ধর্মঘট চলছে, এবারে আমাদের সঙ্গে বক্তব্য এমএলএ।
শুরু করেছে। আরে দাদা, বাড়ি পরিষ্কার করে কি হবে? হিন্দুদের মনটা পুড়ে গেছে, বুকটা পুড়ে গেছে, সেটা কিভাবে পরিষ্কার করবেন? সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন গদিতে বসে আছে এই মন কোনো তো পরিষ্কার হবে না, আর হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবে না। আজকে আমরা এখানে আন্দোলন করতে এসেছি গণতান্ত্রিক পদ্ধতিতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের এমন অবস্থা যে পুলিশ হিন্দুদের উপর অত্যাচার হলে টেবিলের তলায় লুকোয়, এরা কোথায় গিয়ে লুকোয় আমরা জানি না, সেই পুলিশ লাঠি উঁচিয়ে বারবার আসছে। লাঠি পুলিশের লাঠি দেখেছে। আমরা ইন্দিরা গান্ধীর মতো শক্তি দেখেছি যারা বিজেপির উপর ব্যান, বিজেপি সংগঠনের উপর ব্যান এনেছিল। আমরা ওই মুসলিম ছেলেটার মতো হয়তো বলতে পারবো না, আমাদের শিক্ষা রুচিতে বাধে, কিন্তু আমরাও প্রয়োজন পড়লে ওরকম লাঠি পুলিশের অনেক অনেক জায়গায় ঢুকিয়ে দিতে পারি, কিন্তু আমরা বলবো না সেটা। আজকে কি পরিস্থিতি তৈরি হয়েছে যে একটা পশ্চিমবঙ্গের মতো রাজ্য, সেই রাজ্যে হিন্দুদের উপস্থিতিতে সেখানে বলা হচ্ছে যে মোথাবাড়িতে একটা হিন্দু নাকি থাকতে দেবে না। তোর বাপের সাম্রাজ্য নাকি রে ভাই? তোর বাপের জমি জানি তুই থাকতে দিবি না।
মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলেও এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যায়নি। ভারতবর্ষের এখনো অপর নাম হিন্দুস্থান। এটা হিন্দুর হাজার হাজার বছরের মাটি। তোর বাপ ঠাকুরদার হিন্দু ছিল, ভয়ের চোটে অন্যদিকে চলে গেছে, অন্য পার্টি জয়েন করে গেছে। আমরা করিনি, আমাদের বাপ ঠাকুরদা করেনি।
দর্শক, আজকে ডক্টর সুকান্ত মজুমদার মোথাবাড়ি যাচ্ছিলেন, তো যা দেখতে পাচ্ছি ওনাকে আটকানোর জন্য এ তো বাঁশের কেল্লা, তো বাঁশের কেল্লা দর্শক, কত উঁচু করে গার্ড করে রাখা হয়েছে বাঁশের কেল্লা। তবে উনি ওখানে তো ক্ষোভ বিক্ষোভ হয়েছে এবং বক্তব্য রেখেছেন। কত শক্তপোক্ত বাঁশের গার্ড দেওয়া হয়েছে, বক্তব্য রেখেছেন এবং শুনলেন। তবে শুরুতে একটা আলাদা ভিডিও এসছে, ওই নাম জিজ্ঞাসা করি আক্রমণ, আগে নাম বলো তুমি কি কে, তারপরই আক্রমণ। ভয়ঙ্কর অবস্থা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ডক্টর সুকান্ত মজুমদার বলছেন যে এটা এখনো বাংলাদেশ হয়ে যায়নি, এটা এখনো বাংলাদেশ হয়ে যায়নি, যা খুশি চলবে। আসলে বাংলাদেশে যা চলছে সেটা মাথায় রেখেই হয়তো এইসব কথাগুলো উঠে আসছে। আমরাও রুখবো, রুখে দাঁড়াবো, আমরাও পারি পাল্টা অ্যাকশন নিতে, এইসব আজকে বলেছেন ডক্টর সুকান্ত মজুমদার। আসলে যা হচ্ছে এবং মোথাবাড়ির পরে তো আমি আজকে দেখিয়েছি নওদা, মুর্শিদাবাদ এবং পূর্ব মেদিনীপুরের সেখানেও অ্যাটাক হয়েছে। লাগাতার যেহেতু চলছে, বিজেপিও লাগাতার কর্মসূচি পালন করে চলেছে চলেছে মানে ক্ষোভ বিক্ষোভ দেখানো। আর বিজেপি এগুলোকে ক্যাচ করে, মানে এইসব বিষয়ে মানে প্রতিবাদ কর্মসূচি তারা পালন করে থাকে, কারণ তাদের বক্তব্যই তো হচ্ছে যে হিন্দু বাঁচাও, হিন্দু বাঁচাও। এবং তাদের স্লোগান তো এখন শুনছেন আপনারা, হিন্দুদের জাগরণ মমতার বিসর্জন। সুতরাং শুধু হিন্দু হিন্দু সম্প্রদায় না, এটা পলিটিক্যালি তারা এটাকেও বার্তা দেওয়ার চেষ্টা করছেন। হিন্দু যদি বাঁচতে চাও তাহলে বিভেদ ভুলে এক হও, সব স্লোগান তৈরি হয়েছে বিজেপির। ফলে যখন এইসব এই ধরনের ঘটনা ঘটছে মোথাবাড়ি বা কোথাও, ছুটছেন, কোথাও শুভেন্দু অধিকারী, কোথাও ডক্টর মজুমদার, কোথাও দিলীপ ঘোষ, কোথাও বা আরো অন্যরা ছুটছেন। এবং এটাও দেখছেন আপনারা যে বিজেপি কিন্তু এখন ইস্যু ভিত্তিক খুব অ্যাগ্রেসিভ হয়ে উঠছে, প্রতিবাদ কর্মসূচি এইসব বিষয়ে অ্যাগ্রেসিভ, এবং কিছু কিছু মানে ধর্মীয় রীতি পালনের ক্ষেত্রে ঐক্যবদ্ধ হয়ে ডাক দেওয়া, এগুলো করছে। পুরো দমে রাস্তায় নেমে গেছে বিজেপি। এবং পরিষ্কার দর্শক নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ভোটকে সামনে রেখে তারা আরো জোরালো হচ্ছে।
রাম নবমী পালন হবে, তারও সব প্রিপারেশন চলছে, প্রস্তুতি চলছে। আসলে ঠিক করে ফেলেছে বিজেপি যে হিন্দুদের ভোটের মাধ্যমে রাজ্যে পরিবর্তন আনতে হবে, আদারওয়াইজ পরিবর্তন আসবে না। হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, তার জন্য যেখানে হিন্দুরা আক্রান্ত হবেন সেখানে ছুটতে হবে এবং মানুষকে বোঝাতে হবে যে ভবিষ্যৎ ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। যদি ঐক্যবদ্ধ না হন তাহলে ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, খুব বিপদ ঘনিয়ে আসছে। এটাই বোঝানোর চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার বা অন্যরা। হিন্দুরা এক হও, আর হিন্দুদের জাগরণের জন্য ওনারা কথা বলে চলেছেন ডিরেক্টলি। আগে একটু রাগঢাক করে যদি বা চলতো, এখন ডিরেক্টলি হিন্দুদের রক্ষার্থে, হিন্দুদেরকে বাঁচানোর জন্য, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য কথা বলে যাচ্ছেন, কথা বলে যাচ্ছেন। তো এটাও হয়েছে দর্শক। তবে যেটা বলছিলাম যে সুকান্ত মজুমদারকে আটকানোর জন্য যেভাবে বাঁশের বেড়া দেওয়া হয়েছে, যেন বাঁশের কেল্লা। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh টিভিতে।